গন্ডাছড়া মহকুমার নারকেল কুঞ্জ এলাকায় ডুম্বুরের জলাশয় টিটিএ এডিসি মৎস্য দপ্তরের উদ্যোগে নৌকা বাইচ প্রতিযোগিতা করা হয়। প্রত্যেক বছর নৌকা প্রতিযোগিতা করা হয়। সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয় তাদেরকে পুরস্কার দেওয়া হয়। এই বছরও টিটিএ এডিসির প্রশাসনের পক্ষ থেকে এই আয়োজন করা হয় এবং এখনো পর্যন্ত যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদের হাতে পুরস্কার দেওয়া হয়নি। এই বিষয় নিয়ে আজ গন্ডাছড়া মহকুমা মৎস্য দপ্তরের অফিসে তালা ঝুলিয়ে দেওয়া হয়। তালা ঝুলিয়ে দেয় প্রতিযোগীরা যারা সফল হয়েছিলেন। আর এই নিয়ে ক্ষুব্ধ সফল প্রতিযোগীরা কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
তারা কইতাছে খালি পূজার সময় দিব। আজকে হইলে 3 মাস অবধি কিচ্ছু নাই, কিচ্ছু কইছে না আমরা, খবরও নাই, কিচ্ছু নাই।
খবর বার্তা নেই,
ছোট ভাই আইছে, আইয়া কইছে বলে 3 দিনে আমারে ছোট ভাইরা বলে 3 দিনে কাগজ দিছে অফিসে, কাগজ দিয়া ছোট ভাইরা কইছে 3 দিনে আমি কল করুম।
কাগজ তুলি দিই।
ছোট ভাই এখন কল কইরা মোবাইল রিসিভ করে না, কল করলে তো আমারে পেমেন্ট দিত সুয়ারান্তেন আয়া, আবার কি নাম
এই
ইএম আয়া আমারে পুরস্কারটা দিত, জবাব দিত।
জবাব কিন্তু কি
কিটা করবো, পুরস্কার চাই আমরা, পুরস্কার দেওয়ার লাগবো লাগবো। আমি যতক্ষণ পর্যন্ত হেতে নাই আমি রাত খুয়াইলেও এইদিকে অপেক্ষা করব।
যতক্ষণ পর্যন্ত
আপনি কত নম্বর পুরস্কার পেয়েছিলেন?
আমি সেকেন্ড।
সেকেন্ড
কত টাকা?
তো 50,000 এই
এই তো 70 কইছে,
5 1 লাখ।
ফার্স্ট পাইব 1 লাখ, সেকেন্ড পাইব 70 আর থার্ড পাইব 50।
50।
আমারে যে দিগলার দিয়ে দিছে, তো কিচ্ছু নাই,
আচ্ছা আচ্ছা, অন্য কেউ পাইছে না? না।
না না,
কেউ পাইছে না, নারী পুরুষ কেউ পাইছে না, সান্ত্বনাও নাই, অসান্ত্বনাও নাই।
সান্ত্বনা মান্ত্বনা কিছু নাই, এই ওই অবস্থা, অসান্ত্বনা
এই অবস্থা। এখন আমি পেমেন্ট না পাই, এটা না পাইয়া আমি তালা খুলতাম না। আমরা জবাব দেওয়া লাগবো। আইয়া আমার লইয়া কথা কইলে তো আমি তালা খুলুম, না হলে রাত অব্দি এনে বইয়া থাকুম, তালা খুলতাম না।
যতক্ষণ পর্যন্ত
না হলে সুপার দেন, না হলে ইয়া
না না
হ্যাঁ হয়তো
ফেস টু ফেস।
হইলে ইএম আইলে তো আমি ইএমটা আইয়া জবাব দিয়া আমারে খিদা কইব তো আমি তালা খুলুম, না হলে দোস্ত থানে আমারে কি জবাব দিব দো, না হলে আমি তালা খুলতাম না।
ডাইরেক্ট পুরোপুরি ইএম জবাব দিলে তো কই উদ্দেশ্য।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলে প্রভারানী চাকমা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। এই নৌকা বাইচ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিলেন, তারা পুরস্কার পাননি বলে অভিযোগ। তবে প্রশ্ন হলো, টিটিএডিসি তিপ্রামথা পার্টি বা টিটিএডিসি সরকারের কাছে কি টাকা ফুরিয়ে গেছে? গরিব মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন? আর এই নিয়ে কিন্তু অংশগ্রহণকারীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। তারা মৎস্য দপ্তরে তালা দিয়ে দিয়েছে ক্ষুব্ধ সকল প্রতিযোগীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।